বুধবার পর্যন্ত রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এর আগের নির্দেশে আজ পর্যন্ত বাহিনী মোতায়েন রাখার কথা বলা হয়েছিল। আজ শুনানিতে কেন্দ্রের আইনজীবী বলেন, বিভিন্ন জেলা থেকে রোজই ভোট পরবর্তী হিংসার অভিযোগ আসছে, তাই আরও বেশি দিন কেন্দ্রীয় বাহিনী রাখা দরকার। অন্যদিকে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলেন, ডিজির অফিসে 4 থেকে 18 জুনের মধ্যে 859টি অভিযোগ এসেছে, এর মধ্যে মাত্র 204টি অভিযোগে সারবত্তা রয়েছে। দুপক্ষের বক্তব্য শুনে ডিভিশন বেঞ্চ মামলার পরবর্তী শুনানির দিন আগামী বুধবার পর্যন্ত রাজ্যে বাহিনী রাখার নির্দেশ দিয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন শুভেন্দু অধিকারীর আইনজীবী বিল্বদল ভট্টাচার্য।
অ্যাজ অ্যান ইন্টারিম মেজার কেন্দ্রীয় বাহিনী যেরকম থাকার সেরকম কেন্দ্রীয় বাহিনী থাকছে আগামী বুধবার অবধি। আগামী বুধবার মামলাটি আবার পুনর্বিচারের জন্য শুনানি হবে। রাজ্য সরকারের তরফ থেকে প্রচুর টেকনিক্যাল পয়েন্ট রেজ করা হচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী রাখা যায় না। আদালত বারবার কেন্দ্রের কাছ থেকে জানতে চাইছে যে কেন্দ্র নিজস্ব অ্যাসেসমেন্ট করে কেন্দ্র জানাক যে কেন্দ্রীয় বাহিনীর ব্যাপারে কেন্দ্রের কি বক্তব্য, কেননা কেন্দ্রের ভূমিকাটাই এখানে বা কেন্দ্রের বক্তব্যটাই এখানে ভীষণ রকমের ইম্পর্টেন্ট, ভীষণ রকমের ম্যাটার করবে।